বাড়িতে কোনো রকম সবজি যদি না থাকে বা খেতে কিছু বেশি ইচ্ছা না করলে ঝটপট তৈরি করে নিন শুধু পেঁয়াজ দিয়ে এই দারুণ স্বাদের রেসিপিটি। আর এই রেসিপিটি থাকলে গরম ভাতে আর কোনো কিছুই লাগবে না, শুধুমাত্র এই সবজি দিয়ে ভাত কখন নিমেষেই শেষ হয়ে যাবে বুঝতেও পারবেন না। Hello friends, welcome to Sangita's kitchen. আজকে আমি তোমাদের যে রেসিপিটি করে দেখাবো তার জন্য আমার এখানে লাগবে 8টা থেকে 9টা মতো medium size এর পেঁয়াজ। পেঁয়াজটি বড় হলে কম বা বেশি করতে পারো। এরপর খুব ভালোভাবে পেঁয়াজটিকে আমি খোসা ছাড়িয়ে নেব। তারপর ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। আমি পেঁয়াজটিকে লম্বা লম্বা করেই পিসে কেটেছি, তোমরা এইভাবেই কেটে নিতে পারো, পাতলা বা মোটা যে কোনোভাবে। আমি এইভাবেই সমস্ত পেঁয়াজগুলোকে কিন্তু কেটে নেব। আর ঘরে কিছু সবজি না থাকলে শুধুমাত্র পেঁয়াজ দিয়ে অনায়াসে তোমরা এই রেসিপিটি কিন্তু বানিয়ে ফেলতে পারো আমার মতোই। এইভাবে পেঁয়াজগুলো কিন্তু সমস্তই খুব ভালোভাবে আমি কুচিয়ে নেব। পেঁয়াজগুলি কোচানো হয়ে গেলে এখন আমি এগুলিকে খুব ভালোভাবে অন্য একটি পাত্রে তুলে নেব, কারণ পেঁয়াজগুলিকে কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর তোমরা চাইলে পেঁয়াজটাকে কুচিয়ে নেওয়ার আগেই ধুয়ে নিতে পারো। এখন পেঁয়াজটি খুব ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এরপরে গ্যাসের চুলে একটি কড়াই বসিয়ে এখন এতে দিয়ে দেবো 2 স্পুন সরিষার তেল এবং 1/4 স্পুন কালো জিরে। এখানে আমি সরিষার তেলই ব্যবহার করব, তোমরা পারলে সাদা তেলও ব্যবহার করতে পারো, কিন্তু এটি সরিষার তেলে বানালে বেশি সুস্বাদু হয়। এরপর খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এতে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজগুলি। পেঁয়াজ দেওয়ার পর খুব ভালোভাবে এটিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরপর এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং 1/4 স্পুন হলুদ গুঁড়ো। তোমরা চাইলে হলুদ গুঁড়োটি স্কিপও করতে পারো। এরপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটিকে মিশিয়ে নেবো একসাথে। তারপর এটি ঢাকনা চাপা দিয়ে 1 মিনিটের জন্য হতে দেবো। আর এই সময় আমি একটি পেস্ট তৈরি করে নেব। একটি মিক্সির জারে আমি এখন নিয়ে নেব 3 স্পুন posto আর দিয়ে দেবো 2টি কাঁচা লঙ্কা। তোমরা যদি ঝাল বেশি পছন্দ করো তাহলে আরও বেশি লঙ্কা ব্যবহার করতে পারো। এরপর সামান্য জল দিয়ে এটিকে খুব ভালোভাবে পেস্ট করে নেব। এরপর ঢাকনা খুলে এই পেঁয়াজটিকে একটু নাড়াচাড়া করে নেব। খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটিকে ভেজে নেবো একটু। তারপর ঢাকনা চাপা দিয়ে আরও 1 মিনিটের জন্য এটি রেখে দেবো। 1 মিনিট পর ঢাকনা খুলে আরও একবার নাড়াচাড়া করে নেবো। আর এখন পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে, একটু গোল্ডেন ব্রাউন কালার এসেছে।
এই সময় আমি এতে দিয়ে দেবো আগে থেকে পেস্ট করে রাখা পোস্তটিকে। পোস্তর পেস্ট দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেবো এবং মিক্সির জারটাতে একটু আরও অল্প পরিমাণে জল দিয়ে নেবো, যাতে পোস্তটা ভালোভাবে ওই জলের সাথে মিশে যায় এবং অল্প করে জল দেবো, এতে কিন্তু বেশি পরিমাণ জল দেওয়া চলবে না। তারপর খুব ভালোভাবে এটিকে নাড়াচাড়া করে একটু শুকনো শুকনো হওয়া অবধি নেড়ে চেড়ে নেবো। এরপর এটিকে ঢাকনা চাপা দিয়ে আরও 30 সেকেন্ডের জন্য রেখে দেবো। তারপর ঢাকনা খুলে আরও একবার নাড়াচাড়া করে নেবো। এরপর এখানে আমি দিয়ে দেবো আরও 1 টিস্পুন সরিষার তেল। এই সময় সরিষার তেল দিলে এই খাবারের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। এরপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে যাবে এই দারুণ স্বাদের রেসিপি। আর আমাদের এই রেসিপিটি কিন্তু পুরোপুরি এখন তৈরি হয়ে গেছে। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে রেসিপিটি একবার বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো।
গরম।
ভাতের সাথে এই রেসিপিটি অসাধারণ লাগে খেতে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশন খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।